বাবা দাঁড়া দাঁড়া না।
এটা কি
কি হয়েছে? আরে বাপু দাও না গো, তখন ওইখানটা আছে ভাইকে।
হাই বন্ধুরা, অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা অনেক দিন আগেকার, কারণ ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়েছে, একটু না অনেকটাই দেরি হয়েছে। তো অনেক দিন পরেই আবার ভিডিও ছাড়ছি। তো আজকে আমার ছেলের জন্মদিন, ঠিক আছে? তো সেই জন্মদিন উপলক্ষে আমি ওকে দুপুরবেলায় আর কি যেগুলি পাঁচ রকমের ভাজা মাছ এগুলি করে দিতে হয়, তো সেগুলি যতটা পেরেছি ওকে আমি দিয়েছি করে।
ভাল লাগছে তোমার সোনা? কত ভাল লাগছে?
তো ওকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে ওকে খাইয়ে দিয়েছি।
হুম।
তো আজকে দুপুরের মতন ওর জন্মদিনের এটা হয়ে গেল। তো আবার বিকালবেলা ছোট করে ভেবেছিলাম করবো না, তা আবার করলাম মনে করে।
দুশো টাকা
তো ছোট্ট করে করেছি, খুব একটা বেশি আয়োজন করিনি। তো এখন আমি ওকে আশীর্বাদ করছি, আর ওইদিকে টুকটুক করে এটা ওটা তুলে খাচ্ছে। ও ছোট্ট দেখতেই, মানে ছোট ছোটোবেলায় যখন ও প্রথম যখন আমি ওকে ও যখন একদম ফার্স্ট জন্মদিন যখন ওর যায়, প্রথম জন্মদিন, তখন আমি ওকে যখন খাবার দিয়েছিলাম, ওর সবার প্রথম তুলেছিল পাঁপড়, একটা গোল বড় পাঁপড় একটা তুলেছিল, তো সেটাই খেয়েছিল। তো এখন তো বড় হয়েছে, তো যেগুলি এগুলি খেতে ভালোবাসে সেগুলি সেগুলি আমি করে দিয়েছি। একটু ভাজা খেতে ভালোবাসে, তো ভাজা দিয়ে ডালটা ডাল করেছি, আর মানে এ করেছি, ভাত করেছি, আর মাছের ঝাল করেছি, আর পাঁচ রকমের ভাজা দিয়েছি, এই করেছি।
বেটা বস, বেটা বস।
আর ওর জন্য আলাদা এক পিস মাছ ভাজা তুলে রেখেছিলাম।
দাঁড়া
আর পায়েসটা আমি বিকালে করেছি, পায়েসটা সকালে করিনি, কারণ পায়েসটা করার একদমই আমি সময় পাইনি।
দাদা,
তো ওর বাবা এবারে ওকে আশীর্বাদ করছে, আশীর্বাদ করার পর তারপরে আমি ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তো আবার বিকালে লোকজন আসবে, সেখানে আয়োজন তো করতে হবে, আর সব কিছুই আমি একার হাতেই আমাকে করতে হবে। এখনও মা মাসিরা আসেনি, তো সেই কারণে আমি বললাম যে দেরি হয়ে যাচ্ছে, সেই কারণে আমি ওকে বসিয়ে দিলাম। তো যাই হোক, এইটা আমাদের অর্জুনের বিকালে কেক এসে গেছে, এই দেখো, তোর বাবা নিয়ে এসেছিলো। তো কেকটা ভীষণই সুন্দর আর খেতেও ভীষণই টেস্টি। তো যাই হোক, অর্জুন কেক কাটবে, তো ও তো কেক কাটার জন্য ভীষণই অস্থির। আর ওর বাবা এটা সাজিয়েছে, ওর বাবাই সাজিয়েছে। ওর বাবা মানে অনেকক্ষণ ধরেই বলছিলাম কখন সাজাবে কখন সাজাবে, তো সন্ধ্যেবেলার দিকে ওর বাবা, বিকালবেলার দিকে ওর বাবা সাজালো। আর এইবার ফাইনাল কেক কাটা হবে। অর্জুন তো কেক কাটার জন্য অস্থির হয়ে গেছে, দেখো কি
বাবা হাত দিবি না, হ্যাঁ?
কাছে নিয়ে যাও একটু, জুম করে কাছে নিয়ে যাও।
করছো, বায়না করছে কেক কাটবে বলে। আর আমি বারণ করছি যে না এখন না, একটু পরে কাটবি, একটু ভিডিও করে নিই
না, কেকটা না।
কেকটা নিয়েছি।
তারপর কাটবি। তো ওর তিন বছর কমপ্লিট হলো। আর এদিকে কাকিমার কোলেও দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ যে যেটুকুনি পাচ্ছি
জুম করলে ভালো লাগবে।
ও কাটবে না,
তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি।
গরু খেতে পারবি না, গরু দেবো না,
তো দেখো এবার ও কি বলে।
গরু গরু কেক কাটতে হয় তবে তো
গরু দেবো না। কেক কাটতে হয়, তারপর গরু খেতে হয়। আসো কেক খাও।
আগে কেক। হ্যাঁ গো, গরু না, গরুটা চুবড়িতে রেখে দেবো, চুবড়ি চুবড়ি
না, কেক কাটতে হয় তারপর খেতে হয়। আসো, হাত ঠেকাও তাহলে। তুমি ঠেকাও। আরে
আচ্ছা আমার কাছে আমি আর তুমি দুজনে কাটো।
বাবার কাছে দাও, বাবাকে এইটার জন্য
আসো, চলে আসো।
বাবা কাছে, বাবা কাছে।
এই এই মোমবাতি দাও।
এই আচ্ছা আচ্ছা, কাটতে হয় কাটতে হয়।
এর আগে বার ওরকম করেছিল না।
না না,
না।
আচ্ছা, আমার সঙ্গে, আমার কাছে আমি আর তুমি দুজন থাকবো, যাও।
আচ্ছা, টাচ করতে টাচ করবে, টাচ করবে, শুধু এটা ধরো।
চলো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আরে চল,
তাহলে আবার কিছু দেবো না। খুদি নেমা, এটা নেমা, খুদি নেমা,
এটা নিবে, নিবে না এটা নিবে, নিবে।
খুদি নেমা, খুদি নেমা, খুদি নেমা।
অর্জুন তো কিছুতেই কেক কাটবে না, ও জানি না কেন ও না কেকটা কিছুতে কাট কিছুতে কোনো বছরই ও কেক কাটতে চায় না। তো যাই হোক, জোর জবরদস্তি করে হোক একটু কাটিয়েছি, যেহেতু নিয়ম কাটাতে হয় তাই আর কি জোর জবরদস্তি করে কাটিয়েছি। হয়তো আর একটু বড় হলে পাঁচ বছর যখন বয়স হবে তখন হয়তো বুঝতে পারবে, এখন খুব একটা বোঝে না, তো সেই অনুযায়ী আর কি। ও কিন্তু কাটার জন্য অস্থির হয়ে গেছিলো কেক কাটবো, তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছিলে যে ও কেক কাটার জন্য অস্থির ছিল যে কেক কাটবে কেক কাটবে, তো কেক তো কাটলো না। যাই হোক, জোরজবস্তি করে ওকে কাটিয়ে দিয়েছে। আর দেখো কেক কাটার পর কি কান্না ওর, আর সত্যি কেঁদে ফেলেছিল। আমরা ভাবছিলাম হয়তো ও মিছিমিছি কাঁদছে, কিন্তু না, সত্যি চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো, খুবই কাঁদছিল।
কোনটা খাবি? এটা খাবি? হাম্বা খাবি?
কেক কাটার পর খেতে বসিয়ে দিয়েছি সবাইকে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো আজকে মেনুতে কি কি করেছি সেটা বলছি। আজকে ছিল ফ্রাইড রাইস ছিল, চিলি চিকেন ছিল, আর পায়েস ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, আর রসগোল্লা ছিল, ঠিক আছে, এই আজকে ছিল। আর সাথে একটা করে হজমোলার প্যাকেট। তো এই ছিল আজকে, আর কিছু ছিল না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। টাটা, সবাই সুস্থ থেকে ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।